অনেক অভিনেতাই আছেন হয়তো যারা থিয়েটার করেননি, হুম, কিন্তু আমি যখন একটা প্রসেসের মধ্য দিয়ে আসছি, এই যে থিয়েটারে যাচ্ছি, এই যে পরিশ্রম করছি, সবসময় ওর মধ্যেই আছি, এইটা কিন্তু আমাকে শুধু অভিনয় না, চরিত্র বিনির্মাণের ক্ষেত্রে যে সততা রাখতে হবে, যে যে না আমি একটু দর্শক ধরার জন্য একটু এরকম করি, হ্যাঁ, বা একটা খামাখাই একটা ম্যানারিজম যুক্ত করে দিলাম যাতে দর্শক আমার দিকে নজর দেয়, হ্যাঁ, সেইরকম চিন্তা না করে যে ক্যারেক্টারটা আসলে কি, সেই বুঝে যে অভিনয় করা, সেই জিনিসটা কিন্তু আমার দল আমাকে তৈরি করে দিল।
জি। কিছুদিন আগে আপনি একটি কথা বলেছিলেন যে আমাদের দেশে চারুকলার থেকেও মানে তুলনামূলক বেশি দরকার হচ্ছে ফিল্ম ইন্সটিটিউট করা। এটি কোন ভাবনা থেকে বলেছিলেন?
ও সেটা হয়তো কথায় কথায় এসছে, চারুকলার থেকেও বলবো না, চারুকলা তো দরকার আছে, অবশ্যই দরকার আছে ভীষণভাবেই, এটা তো আমারও ভীষণ প্রিয়।
অবশ্যই দরকার।
আমি খুবই বিস্মিত বোধ করি যে কেমন করে একটা ছবি হয়ে যায়, একটা তুলি রং, তার মধ্যে আলো ছায়ার খেলা খেলে।
জি।
আমি আমি সবসময় এইটা আমাকে খুব মুগ্ধ করে। এই মোবাইলেও যে মাঝে মাঝে ফেসবুকে দেখে না যে ছবিটা আঁকছে, আমি অনেকক্ষণ ধরে দেখতে থাকি, এই টান দিল, এই টান দিল, তারপর একটা মানুষ হয়ে গেলো।
হুম, হুম, হুম।
এটা আমাকে খুব বিস্মিত করে। তো আমি ফিল্ম ইনস্টিটিউটের কথা বলছি, ওটা তো আমাদের চারুকলা ইনস্টিটিউট আছে, গুড, সেটা আরও উন্নয়ন হোক, কিন্তু ফিল্ম খুব ইনস্টিটিউট দরকার আমাদের জন্য এই জন্য যে আমাদের এখানে আমার কাছে মনে হয় যে অনেক নির্মাতা এবং অনেক ডিওপি বা এই সেক্টরে কাজ করেন যারা, এরা অনেকেই তার তাদের ব্যক্তিগত এই সংশ্লিষ্ট বিষয়ের প্রতি ব্যক্তিগত প্রেমের কারণে তারা অনেক বড় পর্যায়ে এসছে। তারা হয়তো কোনো জায়গায় সেই স্কুলিংটা নেওয়ার সুযোগ পায়নি, কিন্তু তার ব্যক্তি বা ব্যক্তিগতভাবে এই বিষয়ের প্রতি প্রেমটা এত জোরালো যে সে এমন একটা জায়গায় আসছে। তো ইনস্টিটিউট থাকলে যেটা হয়, ইনস্টিটিউট থেকে আরও অনেক লোক বেরোতো, এবং সেটা ইনস্টিটিউটের মধ্য দিয়ে যে লার্নিংটা হয় সেটা সবচেয়ে বড় লার্নিং হচ্ছে ডিসিপ্লিনের লার্নিং। আর শিল্পের ক্ষেত্রে তো শিল্পীর নিজস্ব বোধ, সেটা একদমই নিজস্ব, সেটা তার সঙ্গে ইনস্টিটিউটের জ্ঞান ট্যানগুলো প্লাস হয়তো করে, কিন্তু শিল্পীর নিজস্ব বোধ তো একদমই সেটা তার থাকতেই হবে।
জি, জি। থাকতেই হবে।
কিন্তু ইনস্টিটিউট দরকার হচ্ছে এই জন্যই, যেমন আমি আমি যদি আমার আমাদের নাটকের যে দল, সেই দলটাকেই ইনস্টিটিউট বলি, তাহলে আমি বলবো যে আমার নাটকের দল আমাকে কি দিয়েছে, দিয়েছে হচ্ছে কিন্তু অনেক অভিনেতাই আছেন হয়তো যারা থিয়েটার করেননি, হুম, কিন্তু আমি যখন একটা প্রসেসের মধ্য দিয়ে আসছি, এই যে থিয়েটারে যাচ্ছি, এই যে পরিশ্রম করছি, সবসময় ওর মধ্যেই আছি, এইটা কিন্তু আমাকে শুধু অভিনয় না, চরিত্র বিনির্মাণের ক্ষেত্রে যে সততা রাখতে হবে, যে যে না আমি একটু দর্শক ধরার জন্য একটু এরকম করি, হ্যাঁ, বা একটা খামাখাই একটা ম্যানারিজম যুক্ত করে দিলাম যাতে দর্শক আমার দিকে নজর দেয়, হ্যাঁ, সেই রকম চিন্তা না করে যে ক্যারেক্টারটা আসলে কি সেই বুঝে যে অভিনয় করা, সেই জিনিসটা কিন্তু আমার দল আমাকে তৈরি করে দিল চরিত্রায়নের ক্ষেত্রে।
জি। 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 জি।
তো ইনস্টিটিউট থাকলে কিন্তু সেই জিনিসগুলো আমরা অনেক ছেলেপেলে পেতাম, অনেক অনেক মানুষকে পেতাম, ওটা খুব জরুরি আমার মনে হয়।
এবং আপনি যে দলের কথা বললেন নাট্যকেন্দ্র, এবং আপনাদের প্রতিদিন শোনানো হতো যে আগে ভালো মানুষ হও, তারপর শিল্পী হতে হবে।
অলমোস্ট।